Everyone, welcome back to my channel. আমি তাপসীর নতুন আরও একটা ভিডিওর পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো যেটা একদম সর্বপ্রথম বলার ছিল যে দাদাভাই দিদিভাই, তোমরা আমাকে যে ভালোবাসাগুলো দিচ্ছ, এরকম সবসময় আমার পাশে থেকো, সবসময় আমাকে এইভাবে ভালোবেসো। তো আমি হচ্ছে আরও ভালো কিছু তোমাদেরকে দেখাতে পারবো এবং বলতে পারবো এবং আমি আরও হচ্ছে অনেকটা এগিয়ে যেতে পারবো। তো যাই হোক, আমার হচ্ছে প্রথমত হচ্ছে আমার হচ্ছে বসন্ত হয়েছে। আমি ফার্মে খুব একটা আসতে পারছি না, দেখো তোমাদের দেখাতে পারছি কিনা জানি না, এইগুলো এগুলো হয়েছে, আরও মুখেতে হয়েছে, অনেক জায়গায় হয়েছে। আর যার কারণে হচ্ছে আমি পাখির হচ্ছে ভিডিও করতে আমারও একটু সমস্যা হচ্ছে, কারণ হচ্ছে ওরা তো এখন হচ্ছে তো ভাইরাসের সময়, যার কারণে হচ্ছে এগুলো মানে ঠিক নয় আসাটা। তাও হচ্ছে তোমাদেরকে আমার হচ্ছে দেখানোর থাকে, এগুলো বলার থাকে, আমাকে বলতে হয়, যার কারণে আমি এলাম। তো যাই হোক, একজন দাদাভাই হচ্ছে বাংলাদেশ থেকে হচ্ছে আমার ভিডিওটা দেখছে। দাদাভাই, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার আমার খুব ভালো লেগেছে যে আমার আমার ভিডিওটা এত দূরে গেছে এবং এতজন আমাকে ভালোবাসা দিয়েছে। এরকমভাবে আমার পাশে থেকো, তো আমাকে ভালোবাসা দাও, অবশ্যই আমি তোমাদেরকে হচ্ছে ভালোবাসা দেবো এবং মানে সব কিছু বলারও চেষ্টা করব। তো যাই হোক, আর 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 একজন দিদিভাই হচ্ছে, ওনার নামটা ঠিক আমার এই মুহূর্তে মনে আসছে না, উনিও আমাকে কমেন্ট করেছেন। তো আর একজন মানে উত্তর বারাসাত থেকে যে দাদাভাই হচ্ছে আমাকে হচ্ছে কমেন্ট করেছে। হ্যাঁ, একজন দাদাভাই হচ্ছে আমাকে বলেছে যে হচ্ছে মানে পাখি জড়ো হয় কেন? দেখো দাদাভাই, আমি যেটা বলি যে পাখিটা জড়ো হয় কেন, পাখিটা হচ্ছে অনেক কারণে জড়ো হয়। পাখির হচ্ছে ইকোলাইস থাকলে পাখি জড়ো সড়ো নেয়, পাখির হচ্ছে পাটা শুকনো শুকনো মতো মনে হয়। ইকোলাইসটা হচ্ছে অনেক রকমভাবে আসে। আর দ্বিতীয় কথা হচ্ছে ইকোলাইজের অনেক রকম সমস্যা হয়। হ্যাঁ, ইকোলাইস থাকলে হচ্ছে পাখির হচ্ছে ঠোঁটটা হচ্ছে সূচালো মতো হয়ে যায়, সরু হয়ে যায়, মানে মুখটা মানে সরু হয়ে যায়, সূচালো হয়ে যায়। আর ওরা খাবারের জায়গায় গেলে খাবারগুলো ছড়িয়ে ছড়িয়ে ফেলে দেয়, মানে মুখ থেকে ঠোকর দিয়ে দিয়ে খাবারের হাঁপার থেকে খাবারগুলো ফেলে দেয়, ঠিক আছে। আর পাগুলো শুকনো শুকনো হয়ে যায়। আর পাখিটা হচ্ছে ঠিক জড়সড়ো হয়ে বসার চেষ্টা করে, মানে চাপাচাপি হয়ে চাপাচাপি হয়ে বসলেই ওটা কি হয়, এদিকে ইকুলাইজ থাকে আর চাপাচাপি হয়ে বসলেই তখন হচ্ছে জল জমা হয়ে যায়, ঠিক আছে। জল জমার জন্য মেডিসিন আছে অবশ্য, ওটা হচ্ছে ক্লিয়ার হয়ে যায়, অসুবিধা নেই। তো ইকোলাইসটা হচ্ছে এই কারণে, মানে এই এই জন্য হচ্ছে ওরা জড়োসড়ো হয়ে যায়, ঠিক আছে। আর জড়োসড়ো হচ্ছে ইকোলাইসটা যখন কেটে যায় না, জড়োসড়ো এমনি কেটে যাবে। আর ইকোলাইজ হলে এমনিতে বুঝতে পারবে পেছনটা একটু, মানে পাখির যে পেছনটা, পেছনটা একটু হচ্ছে হালকা মানে কালো টাইপের হয়ে থাকে, মানে ঠিক কালো নয়, মানে কেমন একটা মানে মানে পরিষ্কার দেখা যাবে না, হালকা বেশ কালো কালো মতো মনে হয়। আর পাগুলো শুকনো শুকনো মতো মনে হয়, আর ঠোঁটগুলো সরু সরু। এই জন্য হচ্ছে এটাকে এই লক্ষণটা দেখলেই বোঝা যাবে যে পাখিটা ইকোলাইজ, মানে মেন দেখলেই বোঝা যাবে যে পাখির পা শুকনো শুকনো থাকলেই বুঝতে পারবে যে পাখির পায়ের তলা যখন হচ্ছে শুকনো শুকনো থাকবে তখনই বুঝতে পারবে যে ইকোলাইজ। আর একজন দাদাভাই বাংলাদেশ থেকে যিনি হচ্ছে আমাকে হচ্ছে কমেন্ট করেছেন যে হচ্ছে আমাদের এখানে খাবারের দাম কত। সবথেকে ভালো খাবারটা বিয়াল্লিশ টাকা, আর এমনি নর্মাল সচরাচর যেটা পাওয়া যায় ওটা চল্লিশ টাকা, ঠিক আছে। আর আমার কোম্পানিতেও সেম দাম, চল্লিশ টাকা খাবারের দাম, চল্লিশ একচল্লিশ, মানে নানান রকম কোম্পানি নানান রকমভাবে দাম নেয়, ঠিক আছে। তো দাদাভাই তোমাদের ওখানে দাম কত অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার মানে আমাদের এখানে অনেক রকম খাবার পাওয়া যায়, অনেক রকম দাম, ঠিক আছে। অনেক মানে একদমই চল্লিশ থেকে একদমে একদমে কমে কমে অনেক কমে যায়, অনেক কমে যায়। মানে যেগুলো অনেক রকম খাবার থাকে যেগুলো হচ্ছে প্রোটিন থাকে না ডিম পাড়ার জন্য, যেসব মুরগি ডিম পাড়ার যে মুরগি ওই খাবারগুলোও থাকে, নানান রকম খাবার থাকে। তো দাদাভাই তোমাদেরকে হচ্ছে একটা কথা বলি, তোমাদের কি ফার্ম আছে না তুমি এই চাষের মধ্যে কিছু জানো না তোমার কি মানে এটার মধ্যে কোনো কিছু কি, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আমার আমার থেকে তোমাদের যদি জানার ইচ্ছে তো অবশ্যই হয়, আর আমারও তোমাদের থেকে অনেক কিছু জানার থাকে বা আমারও ইচ্ছে হয় জানতে, ঠিক আছে। তো এইভাবে ভালোবাসা দাও, পাশে থেকো, আর আমিও তোমাদের হচ্ছে উত্তরগুলো আমিও যেন এইভাবে দিতে পারি। তো যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। তো আজকে যেটা বলবো বলেছিলাম যে হচ্ছে আমার পাখির বয়স সাতাশ দিন হয়ে গেছে। তো পাখিটা এখন অনেকটা হচ্ছে বেটার বা ভালো আছে, কোনো অসুবিধা নেই। শীতের সময় যে মোর্টালিটিটা হওয়ার কথা সে মোর্টালিটি নেই। আর এই আমার এই কোম্পানি, মানে আমি শুকনা কোম্পানি করছি, এই কোম্পানির পাখিটা নেওয়া থেকে আমি মানে কোনো দিন এই কোম্পানি করিনি, এই প্রথম করছি। নেওয়া থেকে একদমই এখনও পর্যন্ত হেন কোনো রোগ হয়নি যে না, সব কিছুই হয়েছে। আমি সব কিছু ট্রিটমেন্ট করে মোটামুটি মানে ঠিকঠাক করে নিয়েছি পাখিটা। মোর্টালিটি অনেকটা কমে গেছে এবং মানে সব কিছুটা সুন্দরভাবে হয়েছে। আর পাখিটা হচ্ছে কোনো রকম অসুবিধে নেই। হয়তো একটু মানে এদের হচ্ছে একটা জিনিস কি জানেন তো, যে হচ্ছে এদের খাবারে প্রোটিন কম। মেডিসিন মানে আমরা ব্যক্তিগতভাবে যেটা কিনে হচ্ছে ওদের খাইয়ে যেটা হচ্ছে ভিটামিনটা ওদের শরীরে লেগেছে সেটাই খাবারে খুব একটা এদের প্রোটিন নেই। কারণ হচ্ছে এখন ঠান্ডার সময় তো, ঠান্ডার সময় হচ্ছে পাখি কতটা সুন্দর গ্রোথ নেয়, কিন্তু হচ্ছে সেরকম কোনো ইয়ে নেই। তো যাই হোক, এখন আমার মোর্টালিটি অনেক কম, পাখি ভালো আছে, যেটুকু খাবার খেয়েছে সেটুকু ওজন হয়েছে, কোনো অসুবিধা নেই, এখন ভালো আছে। তো হচ্ছে যতক্ষণ না পাখি যাচ্ছে ততক্ষণ আমি ঠিকঠাক বলতে পারছি না, কারণ কাঁচামাল মানে কাঁচামালের ব্যবসা ও কখন ভালো হবে কখন খারাপ হবে বোঝা যাবে না যতক্ষণ না পাখি উঠছে, ঠিক আছে। তো দাদাভাই আজকের এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন, রাখছি।